নমস্কার সবাইকে welcome জানিয়ে আমি আজকের ভিডিওটি শুরু করছি। তো দেখো, ষষ্ঠ শ্রেণীর পাঠ নম্বর তিন পৃথিবীর গতি, এই পাঠটির যতটি অনুশীলনের প্রশ্ন রয়েছে তো তোমরা এই প্রতিটি প্রশ্নের উত্তর এই ভিডিওটিতে পেয়ে যাবে। তো এই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখো। তো আমরা এই ভিডিও এই পাঠটির যে অনুশীলনের প্রশ্ন রয়েছে প্রথম এক নম্বরের প্রশ্নটি দেখব। এক নম্বর আছে দেখো, নিচের প্রশ্নের উত্তর দাও। এক নম্বরে ক রয়েছে দেখো, পৃথিবীর মেরুদণ্ডটি কক্ষপথে কত ডিগ্রি কোণ করে আছে? তো এখানে প্রশ্নটির উত্তর দেখো, এখানে পৃথিবীর মেরুদণ্ডটি কক্ষপথের সঙ্গে ছেষট্টি হাফ অর্থাৎ সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে আছে। তারপর দেখো খ নম্বর প্রশ্নটি, পৃথিবীর নিজ কক্ষপথে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগে? তো এই প্রশ্নটির উত্তর দেখো, তো পৃথিবীর নিজ কক্ষপথে একটি নির্দিষ্ট গতিতে সূর্যের চারিদিকে এক একবার সম্পূর্ণভাবে ঘুরতে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা সময় লাগে। তো পৃথিবীর নিজ কক্ষপথে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সময় লাগে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা, এখানেও রয়েছে দেখো। তারপর ঘ নম্বর প্রশ্নটি দেখো, আলোক বৃত্ত কাকে বলে? তো আলোক তো উত্তরটি এখানে রয়েছে দেখো, পৃথিবীর আলোকিত ও আলো আলোহীন অর্থাৎ দিন ও রাত্রি হওয়া অংশ দুটিকে একটি কাল্পনিক বৃত্ত দুভাগ করেছে করেছে এই বৃত্তটিকে আলোকবৃত্ত বলা হয়। অর্থাৎ পৃথিবীর যে দিন রাত্রি হয় অর্থাৎ আলোকিত ও আলোহীন অর্থাৎ দিন ও রাত্রি হওয়া যে অংশ দুটি এটিকে একটি কাল্পনিক বৃত্ত দুভাগ করেছে, এই বৃত্তটিকে বলা হয় আলোকবৃত্ত। তারপর ঘ নম্বরের প্রশ্নটি দেখো, বছরের কোন তারিখে বিষুবরেখার উপর সূর্যরশ্মি লম্বভাবে পড়ে? তো উত্তরটি এখানে রয়েছে দেখো, একুশ একুশে মার্চ তারিখে সূর্যরশ্মি বিষুবরেখার উপর লম্বভাবে পড়ে। তো এখানেও দেখো একুশ মার্চ আর তেইশ সেপ্টেম্বর দুটা দিন হয়। তেইশ সেপ্টেম্বর তারিখে সূর্যরশ্মি বিষুবরেখাতে লম্বাভাবে পড়ে, অর্থাৎ দুটি তারিখ লিখতে পারবে। তারপর দু নম্বরের প্রশ্নটির দেখো, নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর দাও। ক নম্বর আছে দেখো, আহ্নিক গতি ও বার্ষিক গতি বলতে কী বোঝো? উত্তরটি দেখো। তো আহ্নিক গতি দেখো, পৃথিবীর নিজ মেরুদণ্ডের উপর ঘোরার বা প্রদক্ষিণ করার গতি হচ্ছে আহ্নিক গতি। আর বার্ষিক গতি হচ্ছে পৃথিবীর নিজ কক্ষপথে সূর্যের চারদিকে ঘোরার গতি হচ্ছে বার্ষিক গতি। তারপর দেখো খ নম্বর প্রশ্নটি, আহ্নিক গতির ফলে পৃথিবীতে দিনরাত্রি কীভাবে হয় বুঝিয়ে লেখো। তো উত্তরটি দেখো, তো পৃথিবীর আকৃতিটা আমরা জানি গোল। তো পৃথিবীর আকৃতি গোল হওয়ার জন্য সূর্যের আলো কোনো একটি মুহূর্তে এর অর্ধেক অংশে পড়ে, অর্থাৎ পৃথিবী গোল হওয়ার জন্য পৃথিবীটি পশ্চিম দিক থেকে পূর্ব দিকে ঘুরতে থাকে। আর যে অংশে দুটি অংশ আছে, প্রথমটি যে অংশে দিন হয় সেখানে আলো, অর্থাৎ যে অংশে আলো পড়ে সেখানে দিন, আর যে অংশ অন্ধকার সেখানে রাত্র হয়। অর্থাৎ পৃথিবী নিজ মেরুদণ্ডের উপর পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরার জন্য যেদিক সূর্যের সামনে আসে সেখানে আলো পড়ে ও তার বিপরীত দিকে আলো পড়ে না। আলোকিত অংশটি দিন আর ও বিপরীত দিকের আলোহীন অংশ রাত্রি। তো এভাবে দিন ও রাত্রি হয়। তো এভাবে আহ্নিক গতির ফলে পৃথিবীতে দিন রাত্রি সংঘটিত হয়। তারপর ঘ নম্বর দেখো, অধিবর্ষ বলতে কি বোঝো, উত্তরটি দেখো। তো এখান থেকে দেখো তিনশো পঁয়ষট্টি দিনে এক দিনে এক বছর ধরা হয়, অর্থাৎ আমরা প্রতি বছরে আমরা প্রায় ছয় ঘন্টা সময় ছেড়ে দিই। আমরা জানি পৃথিবী নিজ কক্ষপথে সম্পূর্ণ গতিতে ঘুরতে নির্দিষ্ট গতিতে সূর্যের চারিদিকে এক পাক সম্পূর্ণ করতে তিনশো পঁয়ষট্টি দিন ছয় ঘন্টা সময় লাগে, কিন্তু আমরা গণনার সুবিধার জন্য তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর ধরি, অর্থাৎ প্রতি বছর আমরা ছয় ঘন্টা সময় ছেড়ে দিই। ওই ছেড়ে দেওয়া ছয় ঘন্টা সময় চার বছরে একত্রিত করলে প্রায় চব্বিশ ঘন্টা অর্থাৎ একদিন হয়। চার বছরে চারশো চব্বিশ অর্থাৎ চব্বিশ ঘন্টা একদিন, তো একদিন হয়। সময়ের গণনা সঠিক রাখার জন্য প্রতি চার বছর অন্তর ফেব্রুয়ারি মাসে একদিন বাড়িয়ে আঠাশ দিনের পরিবর্তে উনত্রিশ দিন গণনা করা হয়। অর্থাৎ আমরা সময়ের গণনা সঠিক পদ্ধতি করা রাখার জন্য প্রতি চার বছরে অন্তর ফেব্রুয়ারি মাসে একদিন বাড়িয়ে আঠাশ দিনের পরিবর্তে উনত্রিশ দিন গণনা করা হয়। এভাবে যে বছরে একদিন বাড়ানো হয় সে বছরটিকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলা হয়। তো তোমরা এখান থেকেও লিখতে পারবে যে সময়ের গণনা সঠিক রাখার জন্য প্রতি চার বছর অন্তর অন্তর ফেব্রুয়ারি মাসে একদিন বাড়িয়ে আঠাশ দিনের পরিবর্তে উনত্রিশ দিন গণনা করা হয়। এভাবে যে বছরে একদিন বাড়ানো হয় সে বছরটিকে অধিবর্ষ বা লিপ ইয়ার বলা হয়। তারপর গ নম্বরটির গ নম্বর প্রশ্নটির উত্তর দেখো, কর্কট সংক্রান্তি ও মকর সংক্রান্তির মধ্যে পার্থক্য বুঝিয়ে লেখো। তো এখানে দেখতে পাচ্ছ কর্কট সংক্রান্তি একুশ জুন আর মকর সংক্রান্তি বাইশ ডিসেম্বর হয়। তো পৃথিবী সূর্যের চারদিকে ঘোরার সময় একুশ জুন সূর্যরশ্মি কর্কট সংক্রান্তির উপর সোজাসুজিভাবে পড়ে, এই অবস্থাকেই কর্কট সংক্রান্তি বলে। তো তারপর অন্যদিকে দেখো মকর মকর সংক্রান্তি কাকে বলে? পৃথিবী অগ্রসর পৃথিবী অগ্রসর হওয়ার জন্য বাইশ ডিসেম্বর দিনটিতে সূর্যরশ্মি মকর ক্রান্তিতে লম্বাভাবে পড়ে, একে মকর সংক্রান্তি বলে। কর্কট সংক্রান্তিতে কর্কট সংক্রান্তির যে উত্তরে যে অবস্থিত যে স্থানগুলি রয়েছে সেখানে বছরের সবচেয়ে লম্বা দিন ও রাত্রি দিন লম্বা হয়। অর্থাৎ কর্কট সংক্রান্তির যে উত্তরে যেগুলি জায়গা রয়েছে সেগুলিতে দিন লম্বা হয় আর রাত্রি সবচেয়ে ছোট হয়। আর ওই সে সময় উত্তর গোলার্ধে গ্রীষ্মকাল হয়। তো কর্কট সংক্রান্তির যে উত্তরে যেগুলি রয়েছে সেখানে গ্রীষ্মকালে, উত্তর গোলার্ধে যেগুলি জায়গা রয়েছে সেখানে গ্রীষ্মকাল হয়। আর দক্ষিণ গোলার্ধে যেগুলি জায়গা রয়েছে কর্কট সংক্রান্তি সেখানে শীতকাল হয়। অন্যদিকে দেখো মকর সংক্রান্তির সময় দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল হয় আর উত্তর গোলার্ধে শীতকাল হয়। অর্থাৎ কর্কট সংক্রান্তি এবং মকর সংক্রান্তির মধ্যে আমরা এখানে পার্থক্য দেখতে পাচ্ছি যে মকরক্রান্তির সময় দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল, কিন্তু কর্কট কর্কট সংক্রান্তির সময়ে দক্ষিণ গোলার্ধে শীতকাল থাকে। যে দেখতে পাচ্ছ দক্ষিণ গোলার্ধে শীতকাল হয় কর্কট সংক্রান্তির সময়, কিন্তু মকর সংক্রান্তিতে দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল হয় আর উত্তর গোলার্ধে শীতকাল হয়। আর দক্ষিণ গোলার্ধে দিন বড় হয়, অর্থাৎ মকর সংক্রান্ত মকর সংক্রান্তির যে দক্ষিণ গোলার্ধে যেগুলি জায়গা রয়েছে সেখানে দিন বড় হয় আর রাত্রি ছোট হয়। আর মকর সংক্রান্তির উত্তর গোলার্ধে যেগুলি রয়েছে জায়গা সেখানে রাত্রি বড় হয় ও দিন ছোট হয়। তো এখানে চারটি তিন চারটি পার্থক্য রয়েছে, চারটি পার্থক্য রয়েছে, এই পার্থক্যগুলো তোমরা লিখবে। তারপর দেখো উম নম্বরটি, উম নম্বর প্রশ্নটি, পৃথিবীর বার্ষিক গতি না থাকলে পৃথিবী পৃষ্ঠে কী ধরনের পরিবেশ বিরাজ করতো বুঝিয়ে লেখো। তো দেখো বার্ষিক গতি না থাকলে দিন রাত্রির দৈর্ঘ্যের হ্রাস বৃদ্ধি ও ঋতু পরিবর্তন হতো না বা ঘটতো না। আর বার্ষিক গতি না থাকলে পোশাক পরিচ্ছদ ইত্যাদিরও কোনো ধরনের পরিবর্তন ঘটতো না। তাছাড়া উদ্ভিদেরও যথেষ্ট পরিবর্তন ঘটে, এগুলোও ঘটতো না বার্ষিক গতি না থাকলে। তো তোমরা উম নম্বর প্রশ্নটির উত্তর পেয়ে গিয়েছো, বাস পৃথিবীর বার্ষিক গতি না থাকলে পৃথিবীপৃষ্ঠে কী ধরনের পরিবেশ বিরাজ করতো, এই প্রশ্নটির উত্তর পেয়ে গিয়েছো। তারপর দেখো ছ নম্বর প্রশ্নটির প্রশ্নটি, পৃথিবীর কক্ষপথ বলতে কী বোঝো, কক্ষপথের একটি চিত্র অঙ্কন করে দেখাও। উত্তরটি দেখো, তো সূর্যের চারদিকে ঘোরার যে উপবৃত্তাকার পথ রয়েছে সেই পথটিকে পৃথিবীর কক্ষপথ বলে। অর্থাৎ এই যে সূর্যের চারদিকে ঘোরার যে উপবৃত্তাকার পথ পথ আছে সেই পথটিকে পৃথিবীর কক্ষপথ বলে। তো কক্ষপথের চিত্রটা এখানে দেখতে পাচ্ছ, পৃথিবীর কক্ষপথ অঙ্কন। তো এই চিত্রটা তোমরা অঙ্কন করবে। এটা হচ্ছে কক্ষপথে পৃথিবীর কক্ষপথ অঙ্কনের ছবি। প্রথমে একটি পেন্সিল নিয়ে তারপর কম্পাস দিয়ে অঙ্কন করতে পারবে।
পেন্সিল, দুটি আলপিন, একটা লম্বা শক্ত সুতা ও একটি কাগজ কাগজ নিয়ে তোমরা অঙ্কন করতে পারবে পৃথিবীর কক্ষপথ। তারপর তো পৃথিবীর কক্ষপথের চিত্র অঙ্কনটা এখানে এখানে দেখেছো যে পৃথিবীর কক্ষপথ কক্ষপথের চিত্রটা এইভাবে অঙ্কন করবে, এখানে সম্পূর্ণ দেওয়া আছে, এটা দেখে দেখে অঙ্কন করতে পারবে। তারপর দেখো তিন নম্বর প্রশ্নটি, শুদ্ধ উত্তরগুলোতে রাইট চিহ্ন দাও। প্রথম যে প্রশ্নটি সেটি দেখো, পৃথিবীর সূর্যের চারিদিকে একবার সম্পূর্ণভাবে ঘোরার গতিটির নাম কি? তো উত্তরটি হবে পৃথিবীর সূর্যের চারিদিকে একবার সম্পূর্ণভাবে ঘোরার গতিটি হচ্ছে, একবার বলছে এখানে, তার জন্য এটি আহ্নিক গতি হবে। তারপর দেখো, সরি আহ্নিক গতি না, এটা এটা হবে বার্ষিক গতি। পৃথিবীর সূর্যের চারিদিকে একবার সম্পূর্ণভাবে ঘোরার যে সম্পূর্ণভাবে বলছে, এর জন্য একবার সম্পূর্ণভাবে ঘোরার যে গতি সেটি হচ্ছে বার্ষিক গতি, এটা হবে না, উত্তরটি হবে এটি বার্ষিক গতি। তারপর বিষুবরেখার সূর্য, খ নম্বরটি দেখো, বিষুবরেখার সূর্যের আলো কোন তারিখে সোজাসুজিভাবে পড়ে? উত্তরটি হবে একুশ মার্চ। একুশ মার্চে বিষুবরেখার রেখায় সূর্যের আলো সোজাসুজিভাবে পড়ে একুশ মার্চ। তিনটি অপশনের মধ্যে উত্তর হবে এক। ক নম্বর দেখো, পৃথিবীর উপরিভাগে ঋতু ঋতু পরিবর্তনের কারণটি হচ্ছে, তো তিনটি অপশনের মধ্যে উত্তরটি হবে বার্ষিক গতি। বার্ষিক গতির কারণে ঋতু পরিবর্তন হয়। তারপর গ নম্বরটি দেখো, অধিবর্ষের মোট দিনের সংখ্যা কত? তিনটি অপশন আছে, উত্তরটি হবে তিনশো ছেষট্টি দিন। তারপর উম নম্বর দেখো, মকর সংক্রান্তির দিনটি হলো মকর সংক্রান্তির দিনটি হলো বাইশ ডিসেম্বর। তো এটা উত্তরটি মনে রাখবে। এই যে এখানে দেখে নাও, মকর মকর সংক্রান্তির বাইশ ডিসেম্বর, বাইশ ডিসেম্বর। তারপর দেখো শূন্যস্থান পূর্ণ করো। এখানে প্রথম ক নম্বর প্রশ্নটি রয়েছে, দেখো, পৃথিবী নিজ মেরুদণ্ডের উপর সূর্যকে একবার একবার ঘোরাকে ড্যাশ বলে। পৃথিবীর নিজ মেরুদণ্ডের উপর সূর্য উপর সূর্যকে একবার ঘোরাকে আহ্নিক গতি বলে। উত্তরটি হবে আহ্নিক গতি। এখানে আহ্নিক গতি লিখবে। তো এখানে ঘোরাকে আহ্নিক গতি বলে, উত্তরটি হবে আহ্নিক গতি। খ নম্বরটি দেখো, পৃথিবীর সূর্যকে কেন্দ্র করে ঘুরতে থাকা পথটিকে ড্যাশ বলে। উত্তরটি হবে কক্ষপথ বলে। তারপর দেখো, ড্যাশ ঋতুতে দিন সবচেয়ে ছোট হয়। উত্তরটি হবে শীত ঋতুতে। শীত ঋতুতে দিন সবচেয়ে ছোট, তো উত্তরটি হবে শীত ঋতুতে, এখানে দেখতে পাচ্ছ। ঘ নম্বরটি দেখো, পৃথিবীর ঠিক মাঝখানে উত্তর মেরু ও দক্ষিণ মেরু সংযোগকারী কাল্পনিক রেখাটির নাম ড্যাশ। উত্তরটি হবে মেরুদণ্ড। তো এখানে দেখতে পাচ্ছ পৃথিবীর ঠিক মাঝখানে উত্তর মেরু দক্ষিণ মেরু সংযোগকারী কাল্পনিক রেখাটির নাম মেরুদণ্ড।
মকরক্রান্তি বৃত্তটি পৃথিবীর ড্যাশ গোলার্ধে কল্পনা করা হয়েছে, এটা দক্ষিণ গোলার্ধে কল্পনা করা হয়েছে। তারপর দেখো, পৃথিবী নিজ কক্ষপথের সঙ্গে ড্যাশ কোণ করে হেলানো থাকে। তো উত্তরটি হবে সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে হেলানো, সিক্সটি সিক্স হাফ ডিগ্রি অর্থাৎ সাড়ে ছেষট্টি ডিগ্রি কোণ করে হেলানো থাকে। তো ধন্যবাদ, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো কোনো কোনো যদি তো তোমাদের যদি কোনো ধরনের মন্তব্য থাকে তাহলে তোমরা কমেন্টের মাধ্যমে তা জানাতে পারবে। ধন্যবাদ। তো এখানে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।